উত্তর দিকে সাফার বাড়ি বড় চোর।
উত্তর দিকের খেলার বাড়ি হলো বড় চোর, নাম হলো মনির হোসেন। দক্ষিণ দিকের খেলার বাড়ি হলো ইটাখোলা, নাম হলো ইব্রাহিম।
ইব্রাহিম মাল, এটার নাম কি কইছে? এটার নাম কি কইছে?
ইব্রাহিম
হ্যাঁ,
ইব্রাহিম মাল।
এটার নাম কি কইছে? মনির মাল এবং ইব্রাহিম মালের খেলা। মনির মাল, মনির মাল বরিচর আর ইব্রাহিম মাল ইটাখোলা। দেখা যাক কেমন খেলা হয়। সবাই লাইভটি শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। মনির মাল বরুচোরের মনির মাল, কালো প্লেয়ার যিনি, ওনার নাম হলো মনির। সাদা প্লেয়ার ওনার নাম হলো ইব্রাহিম মাল। কালামানিক এবং সাদা মানিকের খেলা। কালামানিক এবং সাদা মানিকের খেলা দেখা যাক। সবাই একটা শেয়ার করে দেন। কালামানিক এবং সাদা মানিকের খেলার মধ্যে সাদা মানিকের বাড়ি হলো ইটা খোলা, ইটা খোলা। একটা সুন্দর আলী, সুন্দর আলীর বাড়ি হলো ইটা খোলা। দেখতে পাচ্ছেন সুন্দর আলী, গা সুন্দর, চেহারা সুন্দর, স্মার্ট বয়। আরেকজন হলো বড় চোর। ভাই গরু চোর না বড় চোর, গ্রামের নাম বড় চোর। দেখা যাক কেমন খেলা হচ্ছে। অসাধারণ খেলা, মনির মালের অসাধারণ খেলা হচ্ছে। বড় চোরের মনির মাল, সুন্দর আলী ইব্রাহিম, ইব্রাহিম মালের খেলা এবং মনির মালের খেলা। সবাই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। খেলাটি কোথায় থেকে উপভোগ করতেছেন কমেন্ট করে জানিয়ে দেন। রাটি করে না ধরো। ও অসাধারণ, বাঘে সিংহের লড়াই বলে, বাঘে সিংহের লড়াই, টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার।
বনের থেকে বাঘ চলে আসছে, অসাধারণ খেলা হচ্ছে, কারো কেউ কারো থেকে কম না। ইটাখোলা বরুড়া থানা, বরুচোরার মনির মাল, কচুয়া বরুচোর, কচুয়া বরুচোর থেকে আগত মনির মাল। আরেকজন হলো ইটাখোলা বরুড়া ইটাখোলা থেকে আগত। আজকের খেলা হচ্ছে চান্দিনা থানা, বরকুরু ইউনিয়ন, চাঁদসার গ্রাম, লিটন মালের এলাকা, লিটন মালের এলাকা, গনাপুরের সাপ লিটন মাল, লিটন মালের এলাকায় আজকের খেলা, চাঁদসার গ্রামের খেলা। সবাই লাইভটি শেয়ার করে দেন। যাওয়ার আরে আবারও সমান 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 সমান, বরুচোরের মনির মাল উনি মিলে গেছেন।
সুন্দর।
হায় রে খেলা।